এইচএসসি দু হাজার চব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের দি ডেলি ক্যাম্পাস নিউজ পেপারে তারা একটি নিউজ প্রকাশ করেছে। সেখানে তারা বলেছে, এইচএসসি ফল প্রকাশ সম্ভাব্য সময় জানালো শিক্ষা বোর্ড। তোমাদের যে ফলাফল আছে সেটা সম্ভাব্য তারিখ জানালো শিক্ষা বোর্ড। নিউজটি তারা প্রকাশ করেছে গতকাল রাতে ছয়টা বাজে, সন্ধ্যা ছয়টা বাজে তারা নিউজটি প্রকাশ করেছে। তো দেখি তারা নিউজটিতে কি বলেছে। চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল অক্টোবর মাসের মাঝামাঝি প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যে ফল তৈরির একটি প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এটি চূড়ান্ত হওয়ার পর ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর আন্তঃশিক্ষা বোর্ড সাব কমিটির একাধিক সদস্য the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছে। জানা গেছে, এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল কিভাবে তৈরি করা হবে এর একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ের সরকারি মাধ্যমিক শাখা থেকে অনুমোদন করে সচিবের দপ্তরে পাঠানো হয়েছে। পরে তা শিক্ষা উপদেষ্টার কাছে পাঠানো হয়। উপদেষ্টা অনুমতি দিলে তা চূড়ান্ত করা হবে, আর অনুমোদন না পেলে নতুন করে প্রস্তাবনা পাঠাতে হবে বোর্ডগুলোকে। এ বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক professor Mohammad Abul Bashar the daily ক্যাম্পাসকে বলে, পরীক্ষার ফলাফল কিভাবে তৈরি করা হবে তা প্রস্তাবনা এখনও অনুমোদন হয়ে আসেনি। এটি অনুমোদন হয়ে গেলে দ্রুত ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ ফল প্রকাশ করা হতে পারে এ প্রশ্নের জবাবে তিনি জানান, আশা করছি অক্টোবরের মাঝামাঝি ফল প্রকাশ করতে পারে। তাহলে মোহাম্মদ আবুল বাশার স্যার এই বিষয়টি কনফার্ম করলো যে তারা অক্টোবরের মাঝামাঝি তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। তাহলে ইতিমধ্যে তোমরা কনফার্ম হলা যে অক্টোবরের মাঝামাঝি তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। আর এতদিন যে নিউজগুলো প্রকাশ হয়েছিল সেটা কোনো ভিত্তি নেই। তাহলে অক্টোবরের মাঝামাঝি তোমাদের ফল প্রকাশ করা হবে, এই বিষয়টি তারা শিওর করলো। আর এই বিষয়টি সবচেয়ে বড় গাফিলাতি হলো সমন্বয় কমিটি বোর্ড, তারা তোমাদের সকল তথ্যই তোমাদের ওকে, এখন তাদের জন্য এই গাফিলাতি, তারাই তোমাদের এই রেজাল্টে দেরি করতেছে। আমি আগেও বলেছি তাদের কারণে তোমাদের রেজাল্টটা দেরি হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি তোমাদের রেজাল্টের অনুমোদন এসে পড়ে তাহলে তোমরা ন থেকে দশ তারিখের ভিতরেই তোমরা রেজাল্ট পেয়ে যেতা। এখন তাদের গাফিলাতির কারণে তারা অনুমোদন দিচ্ছে না। চূড়ান্ত অনুমোদন দিলেই কিন্তু তোমাদের রেজাল্টটা হয়ে যেত। তো আশা করি ভিডিওটি তোমার ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবা আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আজকের মতো বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।